আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে আমার গার্ডেন চ্যানেলের পক্ষ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। আমার আজকের ভিডিও হচ্ছে চন্দ্রমল্লিকা ফুল কিভাবে আপনারা আগামী বছরের জন্য স্টোর করে রাখবেন। বর্তমান যে সময়টা এত সুন্দর সুন্দর ফুলগুলো কিন্তু মরা আরম্ভ হয়ে গেছে। এই ফুলগুলো যেহেতু সিজনাল, তাই এই ফুলগুলো এখন আর থাকবে না, আর নেক্সট টাইম ফুলও হবে না। তাই আমরা আগামী বছরের জন্য এই ফুলের গাছগুলো কিভাবে রাখতে পারি তাই নিয়ে হচ্ছে আমার আজকের ভিডিও। আপনারা যদি এই ফুলটা ভালোবাসেন স্কিপ না করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। এখানে দেখুন ফুলের টবে নিচের দিকে চারা হওয়া আরম্ভ হয়ে গেছে, আর এই চারাগুলো আমরা যত্ন করে রেখে দেব। এই চারাগুলোই হচ্ছে আমার আগামী বছরের গাছ। আর যেটা পুরনো গাছ ফুল মরে যাওয়া আরম্ভ হয়ে গেছে সেটা থেকে আমি ঠিক এইভাবে করে কেচি দিয়ে কেটে কেটে এই ফুলগুলো আলাদা করে দিচ্ছি। দেখুন প্রায় প্রত্যেকটা টবেই আমার ফুলগুলো মরা আরম্ভ হয়ে গেছে। আর ফুলগুলো মরে গেলে কিন্তু দেখতে ভালো লাগে না, একদম কালো হয়ে যায়। আমি কেচি দিয়ে ফুলগুলো ফুলগুলোকে গাছ থেকে আলাদা করে দিচ্ছি, কিন্তু পুরো গাছের ডালগুলো আমি এখন কেটে ফেলবো না, কারণ এই গাছটা আমাকে এখন রাখতে হবে শুধু চারার জন্য। যখন বৃষ্টি পড়বে তখন এই গাছগুলোর নিচে একদম চারা দিয়ে সমস্ত টব ভর্তি হয়ে থাকবে, অনেক চারা হবে। আমার কাছে অনেকগুলো কালার, যেমন এই যে যেটা কাটছি আমি, এটা ছিল হলুদ কালার, না সরি এটাতে ছিল সাদা, আর এপাশেরটায় ছিল মেরুন কালার, তারপরে হলুদ কালার, অনেকগুলো টব আমার কাছে ছিল। এখন আমি এই ফুলগুলোকে কেটে কেটে আলাদা করে দিচ্ছি আর গাছের ডালগুলোকে শুধু রাখছি। ঠিক এইভাবে করে আপনারাও এই ফুলগুলোকে আলাদা করে দিবেন। আর এই যে শুকনো ফুলগুলো আমি কিন্তু ফেলে দেব না, কারণ আমার বাগানের কাজে লাগবে। আমি বাগানের একটা পাতাও কিন্তু ফেলে দেই না। এই যে দেখুন সমস্ত ফুল আমার কাটা হয়ে গেছে, গাছটা রয়েছে। এই গাছটা হচ্ছে আমাদের মাদার প্লান্ট। মাদার প্লান্টটাও আমরা এক সময় তুলে ফেলে দিই, কেটে ফেলে দিই যখন চারাগুলো হয়ে যায়। এই যে বাচ্চাগুলো চারাগুলো যখন হয়ে যাবে, টব ভর্তি হয়ে যাবে, একদম বৃষ্টির জল পাওয়ার সাথে সাথে অনেক চারা হবে। সেই চারাগুলো দিয়ে আমি আগামী বছর গাছ করব, আর সেই গাছগুলো থেকে আবার কাটিং নিয়ে নিয়ে আমি অন্যত্র চারা করব। ঠিক এইভাবে করে আমি প্রত্যেক বছর কাটিং থেকে চারা প্রস্তুত করে থাকি। আপনারাও যদি এই ফুলটা ভালোবাসেন তাহলে অতি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার সাথে থাকবেন, ভিডিওটা আপনাদেরও কাজে লাগবে। এখন আমার সমস্ত ফুলগুলো কাটা হয়ে গেছে। আর এই যে চারা, এই চারাগুলো যাতে খুব ভালোভাবে হয়ে থাকে তার জন্য আমি একটু ছায়াযুক্ত স্থানে রেখে দেব, যেখানে সরাসরি সানলাইটটা পায় না। আর এই যে দেখুন অনেকগুলো ফুল, এগুলো আমি আমার বাগানে যেখানে আমি আবর্জনাগুলো রাখি সেখানেই রেখে দেবো। এগুলো থেকে আমার সার হয়ে থাকে। তারপরে আমি নিয়ে যাব এই টবগুলোকে ছায়াযুক্ত স্থানে, ওখানে আমি রেখে দিব। শুধু মধ্যে মধ্যে চেক করে আমি জলটা দেব, একদম শুকিয়ে রাখা যাবে না, কারণ চারা যেহেতু আছে। আর বৃষ্টি পাওয়ার সাথে সাথে যাতে বৃষ্টির জলও একটু পায় সে তেমন জায়গাতে রাখতে হবে।
একদম টবগুলো ভর্তি হয়ে যাবে চারাতে, আর সেই চারা দিয়েই আমি গাছ করব। বন্ধুরা, আপনারাও যদি ফুলের বাগান বা সবজির বাগান করে ভালোবাসেন তাহলে অতি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার সাথে থাকবেন। সবাই ভালো থাকুন, হ্যাপি গার্ডেনিং।